ওই যে আমার যে মোল্লা বাবা জি আইছে উনিও কেন একটু পরে আরেকজন একজনে কয় এই কি দেখছিস আমাদের ধর্মে আমাকে সুন্দর করে কবর দেয় কত গোসল করাইয়ে কত সেন্ট মা খাইয়ে তো ওদের পুরাই আত পা ভাইয়ে কি বলে না বাবা এটাও আপনার আগদের লজিক ঠিক না উদ্দেশ্য বৈজ্ঞানিক যুক্তিতেই করোনা যখন আসলো করোনায় এত মানুষ মারা গেছে আপনারা যারা ইউটিউবে দেখছেন বাইরা হিন্দু আর মুসলমান নাই এক এক জায়গায় আগুন দিয়ে পেট্রোল দিয়ে ভরাইতেছে ওই খ্রিস্টান ও ভরাইছে মুসলমান ওরাইছে হিন্দু ও ভরাইছে ভড়ায় নাই একটা প্রশ্ন সভাপতি করে গেছেন দান এই সভাপতির এই প্রশ্নের উত্তর এখন দিতে হবে সমাধান তাই ধীরে ধীরে বসে থাকবেন যত শ্রোতাগণ লিখে গেছে পিতা মাতা মারা গেলে মুখে অগ্নি দেয় কেন সন্তানের বাধ্য কি এই অগ্নি দিওয়া এটা কেমন বিধান। তাই আমার সভাপতি বাবা ক আছে তো কথা ধীরে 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 করবো আমি প্রশ্নের সমাধান যত শ্রোতাগণ বৈজ্ঞানিক ব্যাখ্যায় আছে ধর্মের কথা ছেড়ে সনাতন ধর্ম চলে এখন বিদায় সময় কেনা বাড়া কথাটা শুনবেন কি সুন্দর বলছে পিতা মাতা মৃত্যু হলে সন্তানের মুখে আগুন দেয় কেন মুখে আগুন দেয় না এটা আপনাদের ভুল সিদ্ধান্ত আছে আগ্নি লেখা আছে কি মক্ষাগ্নি মুখাগ্নি না মক্ষাগ্নি অর্থাৎ মুখ্য মানে প্রধান তাহলে অগ্নি দেওয়াটা সনাতন ধর্মে পুত্র কেন দেবে পুত্র অগ্নি দিচ্ছে না নিজের দেহে নিজে অগ্নি দিচ্ছে পুত্রকে আত্মজয়া পুত্রায় নিজের আত্মার অংশ থেকে পুত্রের উৎপত্তি তাহলে কে কার দেহে আগুন দিচ্ছে সনাতন ধর্ম বুঝতে হইলে ওই সিরিয়া খাওয়া অবস্থায় সনাতন ধর্ম বুঝতে পারবেন না সনাতন ধর্ম আগে বুঝতে হলে পরে একটু সাধনার জগৎ এবং গভীর তত্ত্বের দেশে না ঢুকলে জ্ঞানী না হলে সনাতন ধর্ম বুঝতে পারবেন না এখানে কি বলছেন পুত্র দিতে হবে কেন পুত্রের কথা বলছেন জ্যেষ্ঠ পুত্রের কথা উল্লেখিত তো জ্যেষ্ঠ পুত্র কি যদি জ্যেষ্ঠ পুত্র না থাকে তার পরবর্তী জন যদি সেও না থাকে তার পরবর্তী জন যদি সেও না থাকে ওই বংশের একজন ভ্রাতিস পুত্র আদি যদি ভ্রাতিস পুত্র না থাকে ওই বংশের একজন যদি বংশের না থাকে তাহলে সবত্রের একজন মুখাগ্নি করবে খালিও না স্ত্রী থাকলে স্ত্রীও স্বামীর মুখাগ্নি করতে পারে আপনাকে খুলে দেখবেন খালি পুত্র করবে এটা নয় স্ত্রীরও স্বামীর মুখে অগ্নি করা মানে মুখে নয় অগ্নি দান করা মুখাগ্নি দান করা এটা কর্তব্য স্ত্রীরও বিধান আছে আমরা সনাতনের অনেক কিছুই জানি না খালি পুত্রেরটাই বললাম ওটা বললেন না স্ত্রীর দেওয়ার উদ্দেশ্য আছে এর উদ্দেশ্যটা কি মুখাগ্নি মানে অগ্নির মুখে দান করে দেওয়া ওই দেহটাকে মুখে আগুন ঠেসে ধরা নয় কারণ ব্রহ্ম থেকে সৃষ্টি আর ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা তাই সেই অগ্নি দেবতা ব্রহ্মা তার কাছে অর্পণ করে দেওয়া হলো যে তোমার এই দেহখানাকে কার কাছে অর্পণ করে দেওয়া হচ্ছে আচ্ছা এটা হলো এক প্রকার আর এক প্রকার যদি বলেন বৈজ্ঞানিক দিকে অগ্নিতে পুড়িয়ে দেওয়া হয় কেন আমাদের বেশিরভাগ ঠেলাঠেলি ওই যে আমার যে মোল্লা বাবা জি আইছে উনিও কেন একটু পরে আর একজনে কয় এই কি দেখছিস আমাদের ধর্মে আমাকে সুন্দর করে কবর দেয় কত গোসল করাইয়ে কত সেন্ট মাখাইয়া তবু দেয় পোড়াইয়া পা ভাইয়ে কী বলে না বাবা এটাও আপনার লজিক ঠিক না উদ্দেশ্য বৈজ্ঞানিক যুক্তিতেই করোনা যখন আসলো করোনায় এত মানুষ মারা গেছে আপনারা যারা ইউটিউবে দেখছেন বাইরা হিন্দু আর মুসলমান নাই এক এক জায়গায় আগুন দিয়ে পেট্রোল দিয়ে পোড়াই ওই খ্রিস্টানও পোড়াইছে মুসলমানও পোড়াইছে হিন্দু পোড়াইছে পোড়াই নাই হ্যাঁ সত্যি কথা বলবেন পোড়াই নাই বলেন তো পোড়াইছিল কেন হ্যাঁ ওইটার মধ্যে কি আছে জীবাণু আছে ওই জীবাণুটা জানে আর একজনকে ক্ষতি না করতে পারে তো সনাতন ধর্মের আর্য মহর্ষিদের বিধানটা কি জানেন যে বিধানটা হচ্ছে প্রতিটা মানব দেহটাই হচ্ছে রোগের বসবাস এই দেহ থাকলে তার রোগ আছে একটা না একটা আছেই তাই যারা দেহধারী জীব তাদের রোগ আছে তাই দেহ থেকে যখন প্রাণপাকি চলে যায় রোগটা তো আর চলে যায় না দেহটা তো থেকে যায় কিন্তু যাকে কোনোদিন আমি দেখি নাই সেই বস্তু চলে গেছে কিন্তু যাকে আমি দেখছি তা তো রয়ে গেছে তো ওই দেহটাই অনেক রোগ থাকে তাই সনাতন ধর্মের রাজ্য মহর্ষিরা ধার্য করলেন যদি অগ্নি দ্বারা তাকে সৎকার্য করা হয় তাহলে ওই জীবাণু আর দিকে সরাতে পারবে না এজন্য তাকে দাহ করে দেওয়াই শ্রেষ্ঠত্ব হয় আর পুত্র দ্বারা কেন পুত্র হচ্ছে নিজের আত্মজ সেই নিজেকে নিজে দাহন করে বিশ্ব জগৎকে স্বীকৃতি এবং ভগবানের কাছে প্রার্থনা করতে হয় অগ্নি দেবতার কাছে প্রার্থনা করতে হয় এজন্য মৃত্যুর সংবাদ শুনলে যেন কি বলতে হয় সর্বাং দেহাং গাত্রানি দিব্যান লোকানো সগচ্ছত এত সহজ না খালি ওইটুক পাইছ আর পাও নাই কি না মিথ্যা ভুল বলছি নাকি ওইটুক আছে দেখবেন কি বাবা ডাক্তার মশাই আছে না সগচ্ছত তাহলে এখানে কি এই কথার তাৎপর্য জানেন ওই যে মুসলমান বাবারা যে কয়জনই দাঁড়িয়ে আছে ওনরা বলেন কি ইনিল্লাহি অনিল্লাহি রাজিউন তো ওনাদের কেন বলছে যে তুমি যাও আমিও আসতেছি এই পথটা সবাই রাজি দিব্যান লুকানো স্বাগত দিব্য দিব্যান মানে দিব্য ধামে একদিন ছিলে লুকানো মানে তুমি চলে যাচ্ছ তো সব মানে নিজে আমিও আসিতেছি বন্ধু আমিও পরম বন্ধুর কাছে আসিতেছি পরম পিতা জগদীশ্বরের কাছে আসিতেছি এজন্য আমাদের মন্ত্র আছে কিন্তু আমরা মৃত্যু সংবাদ জন্ম সংবাদে কি হয় না ওম আয়ুষ্মান ভব খালি আয়ুষ্মান ভব বললে হবে না ওম আয়ুষ্মান ভব তাহলে এই যে আমরা কি বলি হ্যাঁ এই যে মায়েরা প্রতিটা সন্তান পৃথিবীতে জন্ম দেওয়ার সময় পৃথিবীতে আসবে যখন যারা এই যে এখন তো সিজারে হয় আগে ধায়িত্রী মাতা ছিল ইসলামের দূত মাতা ছিল নবীর দূত মাতা মা হালিমা জানেন না বুঝিয়ার পারবো না আজকে না একটু এই বিরক্ত ওরা যখন ছাড়বে না একটু বইলেই যায় ওই বলতাম না এই কথাটা বলতাম না আমি অন্য কোনো ধর্মের আলোচনা করি না একেবারেই করি না আর ওখানেও যাব না মায়ের সম্মানটা কি তাই একটু বুঝুন সনাতন ধর্মের মধ্যে আমাদের মা কয়জন হ্যাঁ হ্যাঁ মা কয়জন মিথ্যা কথা ধরণী দেবী ও মা ধরনী দেবী মানা গুরু মা মানা মানয় গর্ভধারণী মা মানয় ধাত্রী কি মানয় শিক্ষকের স্ত্রী কি এইভাবে সাতজন মায়ের অধিকার দিয়েছে গঙ্গা দেবী কি এইভাবে কয়জন মা সাতজন আছে না সপ্ত মাতা সপ্ত পিতা এইভাবে সপ্তজন পিতাও আছে তো একদিনের এই দুই চার দিনে ভাগবতীয় কথায় আর দুই চার দিনের কথায় হবে না আমার মন যখন খেপে যায় তখন ওই যে অনর্গল মেশিন অটো হয়ে যায় তখন খালি বলতেই তালে থাকতে ইচ্ছা হয় এটা হলো আমার মন যখন খেপে যায় তখন মেশিন অটো হয়ে যায় স্টার্ট না দিলেও চলে ওরা আমার গাইলে গড়েনি আজকে যে কি বলবে তা জানি না আমার মারে শুদ্ধ উদ্ধার করবে আমি জানি তা করলেও উপায় নাই কারণ ওদের অধিকারে সে বলবে কি বলবো আমার মারে বললে বাবা তো বলি তা এইবার শুনুন ধীরে ধীরে করি বর্ণনা আগে সনাতন ধর্মে সন্তান প্রসব করার সময় একজন ধাত্রীমার প্রয়োজন হইতে এখনো হয় না তো ধাত্রিমাতা কি করতো সন্তানটাকে প্রসব করাইয়ে করেন একটু কৃষ্ণ নাম দীক্ষা দিত এখন আর সেটা হয় না এখন আর সেটা হয় না তো প্রতিটা সনাতন ধর্মদের এই পৃথিবীতে সন্তান আসার সাথে সাথে বলতে আয়ুষ্মান আর যারা ওই আপন যেন থাকবে সন্তানটাকে কোলে নিয়ে সাথে সাথে একটু কৃষ্ণ নাম কর্ণে শোনাতে হবে বলো না গো রাধে রাধে কি কষ্ট পাচ্ছেন পঞ্চাশ বছর ধরে মন্ত্রণেছেন গুরুদেবও বলবে নাই গুরুদেব বলছে সান্দা তো গুরু দেবরে দেন আমারে দেশের নাকি দশ টাকা পাঁচ টাকা তাও দেন নাই কতটা পকেটে টাকা থাকতেও দেন নাই আমি জানি কিন্তু গুরুদেবে কোনো দিন কিছু বলে নাই ওই জায়গা মুসা ধরিয়ে দেবেন আর আমরা এত খাটি আপনাদেরকে বলার জন্য যে জীব একটু জাগুক দশ টাকা তাই বাইর করে না পাঁচশো টাকার নোট দিয়া চারশো পঁচানব্বই টাকা ফেরত নেয় ওরে কিপটের কিফটের বুঝছেন কালকে বাবা পাঁচশো টাকার নোট দিয়ে পঁচানব্বই টাকা নেছে কথাটা বোঝেন নাই মানে এ জায়গা দেবে না আর যদি সন্ত্রাসী আসে চাকু দৈরিয়ে শালা বলবে তাও তারে বাবা এ টাকা দেবে আর আমরা বাবা বলি তাও ভগবানের সেবায় দশ টাকা বাইর করতে চায় না এই হচ্ছে আমাদের অবস্থা তো এই জন্য বলবার ইচ্ছে হয় না তো মন গেছে খেপে না বললেও যাব না তো এইবার দেখুন মায়ের অধিকার প্রত্যেকটা মাকে সম্মান করতে হবে সনাতন ধর্ম এটা একেবারে বাস্তব ধর্ম সনাতন ধর্ম একেবারে শিক্ষণীয় ধর্ম সনাতন ধর্মে বললেন যা দেবী সর্বভূত মাতৃরূপে না সংস্থিতা নমত্স নমত নমত সেই নম বলছে না আছে কিনা ইসলাম ধর্মে নবী তার দূতমা ভালিমাকে নিজের পাগড়িটা বিছিয়ে দিয়েছিল বলবো না দুই চার ঘন্টা বলতে পারি কিন্তু বলবো না কারণ এর আবার একটু অন্য কায়দার যদি একটু কথায় ফাঁক পায় আইসি পাড়াই ধরবে এই জন্য বলবো না বোঝেন নাই কথায় ভাগ পাইলে ওরা বাপেরও সারবার চাই না এই জন্য ওরা বলবার চাই না তো বই যে দুই তিনটে বস দাঁড়ানো দেখি এত কষ্ট করে দুই ঘন্টা বইস দাঁড়াই রয়েছে এই জন্য একটু বললাম তাই দুধমা হালিমারে নবী নিজে পাগড়ি পাইতে দিছিল বসতে তাই তার সাহেবেরা বলছিল ইয়ার আসুলাল্লাহ একে বলছে তোমরা বুঝবা না একে বলছে কে বলছে মায়ের স্থান সন্তানের মস্তকের উপরেই থাকে মায়ের স্থান সন্তানের মস্তকের উপরেই থাকে তো উনি তো আমার মা যদি আমি পারতাম ওনাকে মস্তকে রাখতাম কিন্তু তা তো পারলাম না তাই আমার মাথার পাগড়িটা চরণের নিচে দিলাম যেন আমার মাকে সম্মান করা হলো মা হালিমা এটা স্পষ্ট করেছে বর্ণনা এই জন্য আমাদের সনাতন ধর্মে এত বড় সনাতন ধর্মে কত বড় ধর্ম জানেন ওখানে শুধু মাকে সম্মান করেছে আর সনাতন ধর্মে কি বলেছে পৃথিবীর যত নারী আছে তোমার স্ত্রী ব্যতীত সকলই তোমার মা কি বলেছে বলেছে কি না কথা বলে না কি কথা বলবো কি করে আমরা তো ওটা বলি না কেন এই যে যুবক ছেলেরা দূরের তো সেমরি একটা যাচ্ছে মায়ে এই আমার একটা মা যাচ্ছে হাইটি ওই শয়তান তিনটে এক জায়গাতে যা ওই হিন্দু রওনা দেশে ওটা যে কার মাই ওর সম্পর্কে কি হয় ওটি না বললে কয় ওই যে যাচ্ছে কয় কি যায় কই ওই যে একখান যাচ্ছে ওদের রুচিবোধ কি সনাতন ধর্মে তোমাকে এটা শিক্ষা দেয়নি সনাতন ধর্মে তুমি আসো সনাতন ধর্মে তোমাকে শিক্ষা দিয়েছে ওটা তুমি ওই যে একখান যাচ্ছে এটা না বলে তুমি মনে মনে স্মরণ করো দেবীর মূর্তিখানা যে যেন দুর্গা মাই হেঁটে যাচ্ছে তাহলে তোমার ভজনও হবে তোমার আত্মার মুক্তি হবে তুমি সিদ্ধ মহাত্মা হতে পারবে আর তুমি যতদিন পর্যন্ত পর নারীকে দেখে তুমি কামাতরুফ চিত্তে তাকে ভালোবাসার জন্য এগিয়ে যাবে ততদিন পর্যন্ত তোমার জীবনে কোনো কিছু লাভ হবে না সে গুরু হোক আর গোসাই হোক বৈষ্ণব হোক আর যে হোক কষ্ট পাচ্ছেন নাকি হ্যাঁ তা এইবার কি একবার হরে কৃষ্ণ বল একবার কৃষ্ণ কৃষ্ণ বল ফল একবার কৃষ্ণ কৃষ্ণ বল কৃষ্ণ বল আমার গুরুদেবের কিন্তু আমার নিজে লেখা কৃষ্ণ বল এবার কিন্তু সবাই উঠে দাঁড়াতে হবে আর একটু দূরে দূরে সবাই কিন্তু নৃত্য করতে হবে আজকে দেখবো হ্যাঁ কারা কারা নাচতে পারে না